প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়েসপ্যান একাডেমিতে। আজকে আমরা দেখব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার 104-এর ছকের সমাধান। ছকটা হেডিংয়ে দেওয়া ছিল মনোবন্ধু হয়ে আমার দলগত কাজ। মনোবন্ধু হয়ে আমার যে দলগত কাজটা ছিল সেখানে আমি ঘটনা, আমি কি করেছি, তারপর হচ্ছে গিয়ে তার ফলাফল, আমার নিজের অভিজ্ঞতা, সে সবগুলো এখানে ছকের মধ্যে পূরণ করতে হবে। চলো দেখে ফেলি প্রথম ঘটনা কি ছিল। আমাদের বন্ধু তানিমা ইফটিজার দ্বারা উত্ত্যক্ত হয়ে অসহ্য হয়ে স্কুলে আসা বন্ধ করে দেয়। আচ্ছা, আমার বন্ধু যে ছিল তানিমা, সে একটা ইফটিজার উত্ত্যক্ত হওয়ার কারণে যখন সে আর সহ্য করতে পারে না তখন সে স্কুলে আসা বন্ধ করে দেয়। সেক্ষেত্রে আমি কি কাজ করেছিলাম, আমরা তানিমার কাছ থেকে ইফটিজারের সম্পর্কে জেনে তাকে ধরে পুলিশের হাতে তুলে দিই। আমরা সবাই মিলে, যারা আমাদের যে বাকি যে ফ্রেন্ডরা ছিল, যেহেতু এটা দলগত একটা কাজ, সেখানে অনেক মানুষ ছিল, আমাদের দলে যে মানুষগুলো ছিল তারা সবাই কি করেছিলাম, তানিমার কাছ থেকে ইফটিজার সম্পর্কে জেনে নিয়েছিল এবং পুলিশের কাছে তাকে ধরিয়ে দিয়েছিলাম। কোনো ব্যক্তি বা সংস্থার সহযোগিতা নিয়ে থাকলে তা কি, এই যে এই কাজটি বা এই ঘটনা সাপেক্ষে আমি যদি কারো কোনো একটা ব্যক্তি অথবা কোনো একটা সংস্থার সাহায্য নিয়ে থাকি সেটা কি, সেটা এখানে ব্যাখ্যা করতে হবে। আমাদের প্রধান শিক্ষক এবং স্থানীয় থানার পুলিশ আমাদের সহযোগিতা করেছে। এই ঘটনা সাপেক্ষে ইফতিজারকে পুলিশের হাতে তুলে দেওয়ার ক্ষেত্রে আমাদের যে প্রধান শিক্ষক ছিল এবং আমাদের স্থানীয় যে পুলিশ ছিল তারা সহযোগিতা করেছে। এটা ফলাফলে কি হয়েছিল, তানিমা এখন স্কুলে আসে এবং পড়াশোনায় মনোযোগ দিতে পারছে। তার যে পড়াশোনা থেকে একটু ডিটাচ হয়ে যাওয়া আর স্কুলে আসা বন্ধ করে দেওয়া, সেটা তার এখন টোটালি শেষ হয়ে গেছে। সে এরপর থেকে রেগুলার স্কুলে আসে, পড়াশোনায় মনোযোগ দিতে পারছে খুব ভালো মতো। মনোবন্ধু হিসেবে আমার অনুভূতি ও অভিজ্ঞতা, একটা মনোবন্ধু হিসেবে আমার নিজের অভিজ্ঞতা যেটা সেখানে এখানে সেটা লিখব। তানিমাকে পুনরায় স্কুলে আসার সুযোগ করে দিতে পারায় আমার খুব ভালো লেগেছে। তানিমা যে স্কুলে আসা বন্ধ করে দিয়েছিল সেটাকে তার আবার তার পূর্বের অবস্থানে ফিরিয়ে আনার কারণে আমার কাছে নিজের কাছে খুব একটা প্রশান্তি ফিল হচ্ছিল। আচ্ছা, ঘটনা নাম্বার 2 চলে যাই আমরা। আমাদের সহপাঠী সুজন পরীক্ষায় অকৃতকার্য হয়ে কান্নাকাটি করে এবং পড়াশোনা না করার সিদ্ধান্ত নেয়। আমাদের যে সহপাঠী সুজন ছিল তার পরীক্ষায় সে খারাপ রেজাল্ট করার কারণে সে প্রচুর কান্নাকাটি করে এবং সে আর পড়াশোনা করবে বলে ডিসিশন নেয়। সেক্ষেত্রে আমরা কি করেছিলাম, আমরা তার বাড়িতে গিয়ে তাকে সান্ত্বনা দেই এবং বোঝাই তুমি আরো ভালো করে প্রস্তুতি নাও। আমরা তার বাড়িতে যাই এবং তাকে বোঝাই যে এটাই যে তার জীবনের শেষ পরীক্ষা না, যা হওয়ার হয়ে গেছে সেটা মানে রেখে সামনে পরবর্তী আজকের দিনটা যদি সুন্দর করে গড়তে পারি তাহলে পরবর্তী দিনটা হয়তো আরো বেশি সুন্দর হবে। তো সেই আরো অনেক কিছু বোঝানোর পর তারপর সে রাজি হয়। তো এটা এখানে আমি কার কার সাহায্য নিয়েছিলাম? আমাদের শ্রেণী শিক্ষক আমাদের সাহায্য করেছেন। আমাদের যে শ্রেণী শিক্ষক ছিল তিনি এই বিষয়টাতে আমাদেরকে সাহায্য করেছিল। সুজন সবকিছু স্বাভাবিকভাবে নিয়ে, আচ্ছা এটা ফলাফল কি হয়েছিল? সুজন সবকিছু স্বাভাবিকভাবে নিয়ে এখন ভালো মতো পড়াশোনা করে। তাকে যে বোঝানো হয়েছিল সেই ক্ষেত্রে সে তার সিদ্ধান্ত বা মতামতটা চেঞ্জ করে এবং সে আবার তার পড়াশোনায় ফিরে আসে। আমার নিজের অভিজ্ঞতা কি ছিল যে সুজনের আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে পেরে আমার খুব ভালো লেগেছে। তার যে আত্মবিশ্বাস সে হারিয়ে ফেলেছিল সেটা ফিরিয়ে আনতে পেরে আমার কাছে নিজের কাছে খুব ভালো লাগছিল। আচ্ছা, ঘটনা নাম্বার 3, আমার বন্ধু সুমনের বাবা মারা যাওয়ার ফলে সে মানসিকভাবে ভেঙে পড়ে এবং পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়ে। আমার যে বন্ধু ছিল সুমন, তার বাবা মারা যাওয়ার পরে সে খুবই মানে ডিপ্রেসড হয়ে যায় এবং মানসিকভাবে সে প্রচুরভাবে ভেঙে পড়ে এবং পড়াশোনা থেকে একদমই ডিটাচ হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের যে দলটা ছিল আমরা কি কাজ করেছিলাম? আমরা বন্ধুরা, বন্ধু বানানোটা ভুল ছিল, বন্ধু বানানোটা তোমরা একটু ঠিক করে নিও। বন্ধুরা মিলে তাকে পর্যাপ্ত সময় দেই এবং তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে সাহায্য করি। যেহেতু সে মানসিকভাবে খুবই ভেঙে পড়েছিল, তাই আমরা তাকে তার যে ঘটনাটা বা বাবা মারা যাওয়ার যে ঘটনাটা সেটা ভুলে যাওয়ার জন্য তাকে আমরা অতিরিক্ত সময় দিতাম, তার সাথে সময় কাটাতাম, গল্প করতাম, যেন সে ওই যে স্মৃতিগুলো এগুলো যেন মানে না ঘুরে বেড়ায় সেগুলোর মধ্যে। এবং তাকে আস্তে আস্তে একটা সময় যাওয়ার পরে সে আস্তে আস্তে তার স্বাভাবিক জীবনে ফিরে আসে। আচ্ছা, এখানে আমরা কার সাহায্য নিয়েছিলাম? এখানে কারো সাহায্যের প্রয়োজন হয়নি, যেহেতু আমরা বন্ধুরা মিলে করেছিলাম, এটা যেহেতু একটা দলগত কাজ, আর এখানে আমাদের শ্রেণী শিক্ষক, অভিভাবক বা কারো কোনো সাহায্যের প্রয়োজন হয়নি। এর ফলে কি হয়েছিল, সুমন ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে আসতে শুরু করে। তাকে যে আমরা বন্ধুরা মিলে পর্যাপ্ত পরিমাণ সময় দিতাম, সে তার ফলাফল হিসেবে সে তার স্বাভাবিক জীবনে ফিরে আসতে শুরু করে। সুমনের পাশে থাকতে পেরে আমার অনেক ভালো লেগেছে। সুমনের যে একটা দুঃসময় বা খারাপ সময় তার যে পাশে থাকতে পেরেছিলাম, সেজন্য আমার নিজের কাছে খুবই ভালো লেগেছিল। ঘটনা নাম্বার 4, আমাদের বন্ধু ইমতি হঠাৎ মাদকাসক্ত হয়ে পড়ে। আচ্ছা, তার যে কিছু অসৎ বন্ধুর কারণে, সঙ্গদোষের কারণে সে মাদকাসক্ত হয়ে পড়ে। আর সেক্ষেত্রে আমরা কি কাজ করেছিলাম? আমরা তাকে পর্যাপ্ত সময় দেই, বুঝাই যে মাদক স্বাস্থ্যের জন্য ভালো না। যেহেতু তার এটা ইনিশিয়াল পর্যায়ে ছিল, একদম শুরু পর্যায়ে, তাই আমরা তাকে চেষ্টা করি যে যেন এগুলো থেকে সে দূরে থাকে, তাদেরকে সময় দিতে এবং তাকে বোঝানোর চেষ্টা করেছিলাম তাকে যেন সে এগুলো থেকে দূরে থাকে, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর।
এক্ষেত্রে আমরা কার সাহায্য নিয়েছিলাম? ইমতি যে ছিল তার মা আমাদেরকে সাহায্য করেছিল। ইমতির মা এখানে আমাদের সরাসরি সাহায্য করেছিল। এটার ফলাফলে কি হয়েছিল? ইমতি এখন মাদক সেবন করে না, যেহেতু তার মা তার পরিবারের একজন সদস্য ছিল এবং আমরা বন্ধুরা যারা ছিলাম তারা যেহেতু এই জিনিসটা থেকে একেবারে আমরা ওকে চেষ্টা করেছিলাম বের করে আনতে, তার ফলে এখন আস্তে আস্তে সে মাদক আর সেবন মানে তার সে মাদক সেবন করা ছেড়ে দিয়েছিল। আমার অনুভূতি কি ছিল? ইমতিকে মাদক থেকে দূর করতে পেরে আমরা সবাই খুশি। আমাদের যে বন্ধু ইমতি, সে যেহেতু মাদক থেকে দূরে সরে যায়, সেক্ষেত্রে আমরা আমাদের কাজে সাকসেসফুল হয়েছি ভেবে আমরা সবাই খুশি হয়েছিলাম। এটা ছিল পৃষ্ঠা নাম্বার 104-এর ছকের সমাধান। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।